মসজিদের পাশে দোকান, দুনিয়ার মানুষ চা খায়, হুজুরও আসছে চা খাইতে। মসজিদে দিছে আজান, দিতে না দিতে এই বারো চোদ্দ জন খোলা ভাই দশে হুজুর, এই হুজুর মরতেন না, কোমর মতো মসজিদে আজান দিছে, আপনি নামাজ তুইয়া চা খান, কিরুম্মা হুজুর আপনি? দোকানদার বলে, এই মিয়া, নামাজ কি শুধু হুজুরের উপরে ফরজ, তোমাকে উপরে ফরজ না? এই কথাটা কি ন্যায় না অন্যায়? কথা কন। আটটা ঘুষাইয়া আপনি দোকানদারও না, দোকানদারের জাতো না, আমগরে কোন নামাজ পড়তে? আমরা কি মাদ্রাসায় পড়িয়া হুজুর মুন্সি তবলিগের চিল্লা লাগাইছি, চরমনাই মুরিদ হইছি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ি, আপনি আমাদেরকে মসজিদ দেখান, মাথা তো ঠিক নাই। ইসলামটাকে ভাগাভাগি কইরা কিছু মেয়ে লোকের কান্দে, কিছু বুজুর্গ কান্দে, কিছু বুড়া বুড়া দাদার কান্দে থুইয়া হে ধারেও নাই কাছেও নাই। এই যাতে লোক সমাজে জোরে বলেন আছে না নাই? দশ লাখ টাকা মোহর, কথা কর কয় লাখ? বেড়ার নগদ টাকাটা দিছে, পাঁচ হাজার মানুষ অনুষ্ঠান কইরা খাওয়াইছে, দুইশো গাড়ি বহর দেওয়াইয়া বউ উঠাইয়া বাড়িতে আনছে। আনার পরে দেখে বউর মন খারাপ। স্বামী কয়, কি বিবি, দশ লক্ষ টাকা মোহর নগদ দিলাম, পাঁচ হাজার মানুষ খাওয়াইলাম তোমারে তোমারে কইরা, দুইশত গাড়ির বহর সাজিয়ে আনলাম শুধু তোমার মনের খুশির জন্য, তোমার মন খারাপ, আমগো বাড়ি পছন্দ হয় না হইছে, আমার আব্বা আম্মা পছন্দ হয় না হইছে, এই যে খাট সোফা তৈরি করছি এগুলো পছন্দ হয় না হইছে, কান্দকা বা আমনেরে পছন্দ হয় না। এই সারাটা দুনিয়া ঘুরাইয়া লাখ লাখ টাকা খরচ করাইয়া দৌড় দক্কর বাইরাইয়া এখন যদি বলে স্বামীরে পছন্দ হয় না, আমি দনুয়া খোলার মোমেনদের উপরে দায়িত্ব দেই, এই বউডারে জেতা রাখা দরকার না কাটটা লওয়া দরকার? এই হারামজাদি গালি দিয়া এত দুনিয়াদারি খাড়াইয়া সব কিছু কইরা এখন এসে আমারে পছন্দ হয় না। কলমা পড়ার পরে, গরু খাওয়ার পরে, এরকম ঈদের নামাজ পড়ার পরে এখন যদি কোনো বেকুব বলে যে আমার ইমান পছন্দ হয় না, নামাজ পছন্দ হয় না, টুপি পছন্দ হয় না, দাড়ি পছন্দ হয় না, জিকির পছন্দ হয় না, তাহলে তারে জবাই করা ছাড়া আর তো কোনো পথ থাকার কথা না। কথা জোরে বলেন ঠিক কিনা?